শেরপুর উপজেলারগাড়িদহ মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ তবিবুর রহমান নিরলসভাবে কাজ করে চলেছেন। মোহাম্মদ তৌহিদুল হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়া শেরপুর উপজেলার ২ নং গাড়িদহ মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ তবিবুর রহমান জনগণের খাদিম হিসাবে কাজ করে চলেছেন বলে জানা যায়। চেয়ারম্যান হবার আগে থেকেই তিনি বিভিন্ন সামাজিকভাবে গরিব মানুষের পাশে থেকে অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। তিনি চেয়ারম্যান হবার পর থেকে এর দায়িত্ব পালন করে ভালো ভালো কাজ করে চলেছেন। তার ইউনিয়নের ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছেন। সরকারি যত কাজ পেয়েছেন তিনি সুষ্ঠু সুষমভাবে বন্টন করেছেন। বয়স্ক ভাতা ও বিভিন্ন ভাতাভোগীর সুষ্ঠুভাবে কাজ বন্টন করে দিয়ে চলেছেন। তিনি এলাকায় একজন জনপ্রিয় ব্যক্তিত্ব ও ভালো মানের মানুষ। তার সঙ্গে কথা হলে তিনি বলেন, আমি সর্বদা জনগণের পাশে থেকে সেবামূলক কাজ করে যেতে চাই, পাশাপাশি তাদের জন্য নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যাব। যতদিন আছি আপনাদের পাশে থেকে ভালো কাজ করে যেতে চাই। আমার এলাকায় কোনো মাদক সন্ত্রাসীদের স্থান হবে না। তিনি আরও বলেন, আমার ইউনিয়নকে মাদক সন্ত্রাস ও বাল্যবিবাহমুক্ত একটি আধুনিক মডেল ইউনিয়ন হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
10 টাকা 20 টাকা।
10, 20 এর একটা দেওয়ানি এবং ফৌজদারি 20 টাকা এবং 10 টাকা একটা ফি নির্ধারণ করা আছে। সেই ফি নিয়ে এখানে একটা অভিযোগ ওনারা দায়ের করে চলে যান। পরবর্তীতে আমরা নোটিশের মাধ্যমে উভয় পক্ষকে ডাকি।
জি।
দেখে সরকারি যেটা রুলস আছে যেটা, সেটা আমরা মানে 5 সদস্য বিশিষ্ট গ্রাম আদালত,
জানলাটা খোলা জি।
সেটা হলো এই উভয় পক্ষের বাদী পক্ষের একজন নির্বাচিত মেম্বার এবং একজন তাদের মন মতো একজন গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে একজন, অনুরূপভাবে বিবাদীর মধ্যে থেকে একজন, ওনাদেরকে বলা হয় যে এখানে একজন নাম দেন, একটা ইলেক্টেড মেম্বারের নাম দেন, নির্বাচিত মেম্বারের নাম দেন, আর একজন গণ্যমান্য ব্যক্তির নাম দেন।
জি।
এই 2 2 4, আর আমি হলাম প্রধান।
জি।
এই 5 জন মিলে গ্রাম আদালত গঠন করা হয়।
জি।
এই গ্রাম আদালত গঠন করার পরে তারপরে বিচার কার্য শুরু করা হয়। এই বলতে ইনশাল্লাহ এই 3.5 বছরে অনেক মামলাই নিষ্পত্তি করতে আমি সক্ষম হয়েছি এবং আরও অনেক মামলা আজকেই মনে হয় 8টা মামলা, আজকে 8টায় মামলা, আজকে 8টা মামলার শুনানি হবে।
শুনানি হবে,
আপনার ইউনিয়নে মাদক এবং সন্ত্রাস ব্যাপারে কতটুকু আপনি
এবং এগুলা মাদক এবং মাদক ব্যাপারে উপজেলা প্রশাসন খুবই শক্ত অবস্থানে আছে, আমাদেরকে বলা হয়, এবং আইন শৃঙ্খলা বাহিনী শেরপুর থানা ওনারাও আমাকে বলছে যেখানেই মাদকের কোনো আনাগোনা শুনতে পাবেন আমাদেরকে খবর দেবেন, আপনি পারলে নিঃশেষ করবেন, মানে ওখানেই সেটা যাতে না হয় এরকম ব্যবস্থা নেবেন, আর যদি না পারেন সেই ক্ষেত্রে আমাদের খবর দেবেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
জি। জি। বাস।
তো ইনশাল্লাহ এই পর্যন্ত আমার গাইডলাইনে তেমন মাদকের তেমন কোনো পরিচালন নাই আর ছোটোখাটো মানে কিশোর গ্যাং বা ছোটোখাটো এরকম কিছু আছে, সেগুলো সমূলে বিনাশ করা হয়তো সম্ভব হচ্ছে না, তবে আপ্রাণ চেষ্টা করা হচ্ছে যাতে সমূলে বিনাশ করা যায়, নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা হচ্ছে।
জি। জি।
এই হলো অবস্থা।
দেখে ধর্মীয় ব্যাপারে আপনার অনুভব কি, যে আমার ইউনিয়নটাকে ধর্মীয় ব্যাপারে মাদ্রাসা মক্তবের ব্যাপারে কি অনুদান এটা কিভাবে পরিচালনা করছেন?
হ্যাঁ, আমার ইউনিয়নে প্রায় শতাধিক জামে মসজিদ আছে
জি।
এবং দাখিল মাদ্রাসা আছে, ইবতেদায়ী মাদ্রাসা আছে এবং আরও শিক্ষা প্রতিষ্ঠান আছে।
জি।
তো সেগুলো প্রতিষ্ঠানে যত সম্ভব মানে যে খোঁজখবর রাখা হয় এবং সেখানে রাস্তাঘাটের যদি কোনো সমস্যা থাকে সেখানে রাস্তাঘাট করে দেওয়া হচ্ছে। এই যে বর্তমানে বর্ষা মৌসুম চলতেছে, রাবিশ দিয়ে সেগুলো মোটামুটি একটা নিরসনের চেষ্টা করা হচ্ছে। এই
অসহায় দরিদ্র ছেলেদের লেখাপড়ার জন্য আপনার পক্ষ থেকে কি সেবা পাচ্ছেন?
অসহায় দরিদ্র মেধাবী এরকম তাদেরকেও সরাসরি দিতে না পারলে তাদের যারা অভিভাবক আছে,
জি।
তাদের বাবা মা আছে, তাদেরকে অনেককেই মানে এটা ভাতার আওতায় নিয়ে আসার জন্য চেষ্টা করা হচ্ছে আর কি।
জি।
প্রতিবন্ধী ভাতা এবং ভিডাব্লিউবি
জি।
আওতায় নিয়ে আসলেই মোটামুটি তাদের পরিবারটা অসচ্ছল হতদরিদ্র এরকম পরিবার থাকলে সেগুলোর মানে যে অনেকাংশে আর কি লাভবান হয়।
যাক, আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
সর্বশেষ আপনার এই যে গাড়িদহ ইউনিয়নকে আপনি কিভাবে দেখতে চাচ্ছেন?
আমার গাড়িদহ ইউনিয়নের নাম না আসলে শেরপুর আপনার লক্ষ্য করছেন 10টা ইউনিয়ন পরিষদ আছে। এই 10টা ইউনিয়ন পরিষদের মধ্যে শেরপুরে একমাত্র মডেল ইউনিয়ন পরিষদ হলো গাড়িদহ।
জি, ধন্যবাদ।
এখানে ব্যাপক মানে প্রায় 40,000-এর অধিক ভোটার সংখ্যা,
বিশাল।
জি, ধন্যবাদ আপনাদেরকে।
জনগণ 60,000-এর অধিক।
আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।